সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়,
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়,
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
অন্যায়ের তালাকে ভেঙে,
অন্যায়ের তালাকে ভেঙে
আনলো রে বিজয়। সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
অন্যায়ের তালাকে ভেঙে,
অন্যায়ের তালাকে ভেঙে
আনলো রে বিজয়।
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
সত্যের পথে থাকলে তোমায় পার হতে হবে বাধা, পার হতে হবে বাধা।
সাহস নিয়ে যাও এগিয়ে, ভয় তখন পাবে মিথ্যা, ভয় তখন পাবে মিথ্যা। সত্যের পথে থাকলে তোমায় পার হতে হবে বাধা, পার হতে হবে বাধা। সাহস নিয়ে যাও এগিয়ে, ভয় তখন পাবে মিথ্যা, ভয় তখন পাবে মিথ্যা।
সত্যের সামনে মিথ্যা বরণ,
সত্যের সামনে মিথ্যা বরণ
করে পরাজয়।
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়। শহীদরা আজ নূতন করে বাংলা করলো স্বাধীন, বাংলা করলো স্বাধীন।
পারবে না মেটাতে কেহ বাংলার শহীদের ঋণ, বাংলার শহীদের ঋণ।
অবিচারকে রুখতে তারা,
অবিচারকে রুখতে তারা
জীবন দিয়ে দেয়। সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
অযোগ্যরা বসে আছে ক্ষমতার ওই মসনদে, ক্ষমতার ওই মসনদে।
শিক্ষিত মজলুমরা আজকে রাস্তাঘাটেতে কাঁদে, রাস্তাঘাটেতে কাঁদে। অযোগ্যরা বসে আছে ক্ষমতার ওই মসনদে, ক্ষমতার ওই মসনদে। শিক্ষিত মজলুমরা আজকে রাস্তাঘাটেতে কাঁদে, রাস্তাঘাটেতে কাঁদে।
অধিকারের বললে কথা,
অধিকারের বললে কথা
কেন গলা টেপা হয়?
সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।
অন্যায়ের তালাকে ভেঙে,
অন্যায়ের তালাকে ভেঙে আনলো রে বিজয়। সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়, সোনার ওই বাংলায় হলো নতুন সূর্যোদয়।